সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজ জব কথা বিডিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় পরীক্ষা নিয়ন্ত্রকের দপ্তর। বিজ্ঞপ্তি অষ্টাদশ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস 1800 বিজেএস পরীক্ষা 2025। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে প্রবেশ পদ অর্থাৎ সরকারি জজ পদে নিয়োগে লক্ষ্যে সহযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উপযুক্ত প্রার্থী বাছাই এর উদ্দেশ্য নিম্নবর্ণিত তথ্যাদি অনুসারে অনলাইনে নির্ধারিত ফরমের আবেদন করা যাচ্ছে। পদ সংখ্যা 100টি, বিধি অনুযায়ী পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। বেতন স্কেল এত তৎসহ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেল 2016 বর্ণিত সরকারি সিদ্ধান্ত অনুসারে প্রদত্ত অন্যান্য সুবিধাসহ। অনলাইনে আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ 1/9/2025 এবং শেষ তারিখ 30/9/2025। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র জমাদান চূড়ান্ত করার জন্য পরামর্শ দেওয়া হলো। প্রার্থীর বয়স হবে 32 বছর 1/1/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান বা আইন বিষয়ে স্নাতক, কোনো স্বীকৃতি বিদেশি বিশ্ববিদ্যালয় হতে 3 বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। তবে শর্ত থাকে যে উক্ত ব্যক্তিকে আইন বিষয়ে স্নাতক বা স্নাতক সম্মান বা ক্ষেত্রমত আইন বিষয়ে স্নাতকোত্তর স্তরে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ প্রাপ্ত হতে হবে। উক্ত পরীক্ষায় অবতীর্ণ প্রার্থীও উপ অনুচ্ছেদ গ-তে উল্লেখিত শর্তে আবেদন করতে পারবেন। সিজিপিএ মূল্যায়ন: কোন প্রার্থীর ফলাফল উক্ত স্বরূপ শ্রেণী পরিবর্তে সিজিপিএ আকারে প্রকাশিত থাকলে বিশ্ববিদ্যালয় প্রদত্ত সনদে উল্লেখিত স্কেল যেমন 4 বা 5 কে প্রচলিত নাম্বার পদ্ধতিতে 80 এর মান ধরা হবে। তদনুসারে প্রার্থীর ফলাফলকে প্রথম শ্রেণীর 60% বা তদ্রূপ, দ্বিতীয় শ্রেণীর 45% বা তদ্রূপ কিন্তু 60%-এর কম, তৃতীয় শ্রেণীর 33% বা তদ্রূপ কিন্তু 45%-এর কম হিসেবে নির্ধারণ করা হবে। এতদ উদ্দেশ্য নিম্নবর্ণিত সূত্র অনুসারে করা হবে। বন্ধুরা, নিচের ডিক্লারেশন ও আবেদনপত্র সংগ্রহ নিয়ে আলোচনা করা হবে এবং উপরেরগুলো ইউজার আইডিগুলো এই কিভাবে অ্যাপ্লাই করবেন এগুলো আপনারা দেখে নেবেন। প্রার্থীকে অনলাইন আবেদনে BJSC form I declaration অংশে এ মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে তাহলে আইনগত শাস্তি প্রদান করা হবে এবং চাকরি থেকেও বরখাস্ত করতে হবে। পরিবর্তন অধিকার সংরক্ষণ। এই বিজ্ঞপ্তিতে উল্লেখিত কোনো বিষয়, তথ্য বা সত্য কমিশন প্রয়োজনবোধে পরিবর্তন করার অধিকার সংরক্ষণ করে এবং এ ধরনের পরিবর্তন হলে বিষয়টি ক্ষেত্রমতো কমিশনের ওয়েবসাইট, দৈনিক পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি মারফত প্রচার করা হবে। বিশেষ নির্দেশনা: 1800 বিজেএস পরীক্ষা প্রার্থীদের আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 30/9/2025 খ্রিস্টাব্দ রাত 12টা পর্যন্ত নির্ধারণ করা আছে। কোনো আবেদনপত্র অসম্পূর্ণ থাকলে বা সঠিক পাওয়া না গেলে বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখের জন্য অপেক্ষা না করে আগ্রহীগণ যথাশীঘ্র আবেদন দাখিল করতে বলা হলো। 1800 বিজিএস পরীক্ষা 2025 সংক্রান্ত এই বিজ্ঞপ্তি পরবর্তী সকল বিজ্ঞপ্তি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে। সো বন্ধুরা, আপনারা খুব দ্রুত এটা আবেদন করে ফেলুন। ধন্যবাদ।